ravindra jadeja ও তার স্ত্রী বিভার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমরা তাদের ডাকিও না এবং তারাও আমাদের ডাকে না। বিয়ের 2-3 মাস পর থেকে সমস্যা শুরু হয়। আমি বর্তমানে জামনগড়ে একা থাকি আর রবীন্দ্র তার নিজের একটি আলাদা বাংলোতে থাকে। একই শহরে থাকে, কিন্তু আমি তাকে দেখতে পাই না। আমি জানি না রবীন্দ্রের স্ত্রী রবীন্দ্রের উপর কী জাদু করেছে। গ্রামে কিছু জমি রয়েছে, এছাড়া প্রয়াত স্ত্রীর পেনশন বাবদ 20,000 টাকা পায়, তা দিয়ে চলে যায়। রবীন্দ্র জাদেজা আমার ছেলে এবং এটি আমার হৃদয়কে পুড়িয়ে দেয়। আমি যদি তাকে বিয়ে না দিতাম, ক্রিকেটার না হতে দিতাম, তাহলে ভালো হতো। সেই ক্ষেত্রে আমাদের এই সমস্ত কিছুর জন্য সেক্ষেত্রে আমাদের এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হতো না। নিজের মতো করেই বেঁচে রয়েছি। তবে আমার এই ফ্ল্যাটে রবীন্দ্রের জন্য আলাদা একটা ঘর রাখা আছে। আমি আর আমার মেয়ে কঠোর পরিশ্রম করে জাদেজাকে ক্রিকেটার বানিয়েছি। 20 লিটারের দুধের ক্যান দিয়ে এক সময় ঘুরেছি রোজগারের জন্য, ওয়াচম্যানের কাজও করেছি। আমার আর্থিকভাবে সচ্ছল ছিলাম না, আমার চেয়েও অনেক বেশি কষ্ট করেছে আমার মেয়ে জাদেজার দিদি। মায়ের মতো করে ভাইকে আগলে রেখেছিল, যদিও জাদেজা এখন দিদির সঙ্গেও যোগাযোগ রাখে না। রবীন্দ্রর বিয়ের পরেই রেস্তোরাঁয় মালিকানা নিয়ে জটিলতা তৈরি হয়। রবীন্দ্র স্ত্রীর বিবাহ ও রবীন্দ্রকে চাপ দেয় মালিকানা তার নামে হস্তান্তরের ব্যবস্থা করার জন্য। এই নিয়ে দ্বন্দ্ব চরমে ওঠে। যদিও রবীন্দ্র দিদি বুঝতে পারে ভাই ভালোভাবে রেস্তোরাঁ চালাতে পারবে, সেই কারণে মালিকানা হস্তান্তরের নথি সই করে দেয়। রবীন্দ্র জাদেজার স্ত্রী বিভার পরিবারও রেল কোয়ার্টারে থাকতো। রবীন্দ্র জাদেজার অর্থেই 2 কোটি টাকার বাংলো কিনে সম্পত্তি করেছে। আমি রবীন্দ্রকে ফোন করি না, আমার তাকে দরকার নেই। আমি বাবা রবীন্দ্র তো আমাকে ফোন করা উচিত। এমন পরিস্থিতিতে কান্না পাই। রক্ষণাবেক্ষণের সময় তার দিদিরও চোখে জল ফেলে ভাইয়ের জন্য। বিয়ে 3 মাসের মধ্যে আমার ছেলে রবীন্দ্রের স্ত্রী রিভা আমাকে বলেছিল সব কিছু তার নামে হস্তান্তর করে দিতে। সে আমাদের পরিবারের ফাটল সৃষ্টি করছে। রবীন্দ্র স্ত্রীর পরিবার চায়নি এবং একটি স্বাধীন জীবন চেয়েছিলাম এবং নয়তোবা ভুল হতে পারে, কিন্তু আপনি আমাকে বলুন, আমাদের পরিবারের 50 জন সদস্য কিভাবে ভুল করতে পারে? পরিবারের কারোর সাথে রবীন্দ্র জাদেজার কোনো সম্পর্ক নেই, শুধু আছে ঘৃণা। আমি কিছুই লুকাতে চাই না। আমার 5 বছরের যে নাতি আছে তারও মুখ আমি অনেকদিনই দেখিনি।